Itracon two হান্ড্রেডের সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। itracon two hundred গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। itracon two hundred সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। itracon two hundred পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। itracon two hundred কখনো কখনো মাথা ঘোরা, ঝাপসা, দ্বৈত দৃষ্টি বা শ্রবণ শক্তি হ্রাসের কারণ হতে পারে। এটি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে itracon two হান্ড্রেডের ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে itracon two হান্ড্রেডের ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার যদি জন্ডিসের লক্ষণ যেমন চোখ এবং ত্বকের হলুদ হওয়া, চুলকানি এবং মাটির রঙের দেওয়া দেখা দেয়, তবে আপনার ডাক্তারকে জানান। কিভাবে ব্যবহার করবেন itracon two hundred? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। itracon two হান্ড্রেডকে খাবারের সাথে নিতে হবে। itracon two hundred কীভাবে কাজ করে? itracon two hundred একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। একটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে, ছত্রাককে মেরে ফেলে, আপনার ত্বকের সংক্রমণের চিকিৎসা করে। আপনি যদি itracon two হান্ড্রেডের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। Quick tips: Itracon two hundred মুখ, ত্বক, যোনি বা শরীরের অন্য কোনো অংশের ছত্রাক সংক্রমণ চিকিৎসায় সাহায্য করে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খাবারের সাথে নিন, বিশেষত প্রতিদিন একই সময়ে। এই ওষুধটি গ্রহণ করার সময় গর্ভাবস্থা রোধ করতে পারে। গর্ভনিরোধক একটি নির্ভরযোগ্য পদ্ধতি ব্যবহার করুন।
itracon two hundred গ্রহণের দুই ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার গ্রহণ করবেন না। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিত আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি চোখ বা ত্বক হলুদ, গাঢ় প্রস্রাব বা পেটে লক্ষ্য করেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার অ্যালার্জি প্রতিক্রিয়া, স্নায়ুতে ব্যথা বা শ্রবণশক্তি হ্রাস পেলে আপনার ডাক্তারকে জানান। itracon two hundred antifungal নামের ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি ছত্রাকের বৃদ্ধি কাজ করে এবং মুখ, গলা, যোনি ও আঙ্গুলের নখ ও পায়ের নখ সহ শরীরের অন্যান্য অংশের সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। itracon two hundred dose এবং সময়কাল আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসেবে গ্রহণ করা উচিত। এটি সম্পূর্ণ গিলে ফেলা উচিত। খাবারের সাথে নেওয়া যেতে পারে। আপনি যে অবস্থার সাথে চিকিৎসা করছেন তার উপর নির্ভর করবে ডোজ এবং চিকিৎসার দৈর্ঘ্য।